আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura TV YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভি ইউটিউব চ্যানেলের chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি কলকাতার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। কলকাতা প্রেস ক্লাবের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সাংবাদিকতা উৎকর্ষ সম্মান প্রদান। 1945 সালের 22শে জুলাই ঐতিহাসিক কলকাতা প্রেস ক্লাবের প্রতিষ্ঠা হয়। ৮১তম প্রতিষ্ঠা দিবসে শনিবার ক্লাব প্রাঙ্গণে সাংবাদিকতা উৎকর্ষ সম্মান প্রদান করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রেস ক্লাবের সভাপতি স্নেহাশিস সুর, ছিলেন কিংশুক প্রামাণিক, নিতাই মালাকার, প্রখ্যাত চিত্র পরিচালক গৌতম ঘোষ, সঞ্জয় বুধিয়া, বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু, মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। সমগ্র অনুষ্ঠান মঞ্চে সঞ্চালনা ছিলেন সাংবাদিক মৌপিয়া নন্দী। দেখতে থাকুন সেই খবর, সেই কলকাতা প্রেস ক্লাবের প্রতিষ্ঠা দিবসের খবর একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়।
ছোট্ট চারা গাছটি। অনেক ধন্যবাদ বিচারপতি চিত্ততোষ মুখোপাধ্যায়কে, তিনি আমাদের সময় দিয়েছেন, আমাদের মধ্যে এসে পৌঁছেছেন। সম্মান এবং ধন্যবাদ জ্ঞাপন করবেন স্নেহাশিসদা এবং কিংশুকদা। তিনি পাশে থাকেন। মিস্টার সঞ্জয় বুধিয়াকে গাছের মাধ্যমে তাকে স্বাগত জানাবেন। একটা জোরে হাততালি।
ধরে ধরে কিছু না, ধরে।